আপনারা এনে থাকেন, যদি না খাবার যাবে দেব না বলে লোকে।
পানি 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 তোমার দেবো।
আমরা কি
আর 7 দিন হলে ভাত খাই না, আজকে 5 কেজি চালের ভাত আজকে খাবার হয়ে দেব, আর 2 বাটি তরকারি হ্যাঁ খাবার করে দেব।
কয় কেজি এনে?
2 কেজি, 2 কেজি চালের ভাত।
2 কেজি চাউলের ভাত।
হ্যাঁ,
তো 5 কেজি করলেন, আপনার কি খিদে নাকি কি মাথা মাথা ঠিক নাই নাকি?
না আমার মনে হয় খিদে নেই, মনে হয় আবল তাবল হয়ে গেছে। 7 দিন হলে ভাত খাই না তো হেজে নেই।
এর আগে কত কেজি চাউলের ভাত খাইছেন?
3 কেজি পর্যন্ত খাইছি,
3 কেজি পর্যন্ত খাইছেন। আজকে 2 কেজি খাইতে পারবেন?
আজকে 2 কেজি। হ্যাঁ,
যদি না খাইতে পারেন
না খাইলে তো গরিব মানুষ আমি কি হবে,
খাওয়াই নাই গো আপনি।
আমরা খাওয়াই
একবার খাবার হয়ে দেবো। কয় কি
আচ্ছা আচ্ছা, শুরু হরেন তাড়াতাড়ি, দেখি আপনি খাইতে পারেন।
খাওয়াই।
আপনি কীরকম মরদ হয়েছেন খাওয়ার।
এত তো কিচ্ছু না, ভাত কি আর আসা।
এই লোক বলে আগে বলে 5 কেজি চাউলে ভাত খাইছে। খাওয়ার মৌসুম তো ভালোই।
হ্যাঁ, সমস্যা আছে।
শেষমেশ
আর ক্যামেরা ভেঙে দিব না।
আপনারা এনে থাকেন, যদি না খাবার যাবে দেব না বলে লোকে।
পানি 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 তোমার দেবো।
আমরা কি পিছনে যে ধর্ম
না না, ধরার দরকার নাই।
না না, আগে যখন পলাবের নেবো তখনই পিছনে যাবেন।
যদি পলায় দৌড় দেয়?
ভাই পানি দেন।
আচ্ছা ঠিক আছে,
দেন এখনই পানি খাইতেছি।
পানি পানি আছে ভাই, পানি আছে মনে হয়।
এই যে পানে
হ্যাঁ,
আর 7 দিন হলে খাই না মনে হয় ভাত।
পারেন না তাই বললেন নাই।
তরকারি করলে
স্বাদ কিরম হয়েছে?
স্বাদ ওইরকম।
ওরম। এটা কিন্তু নতুন খাবার। আর কিছু দেবো?
দেন সুন্দর স্বাদ ওইরকম।
আচ্ছা কইবেন তো।
হয়েছে গেল ভাতের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা আরো যে লোক আসার কথা ছিল তা কি হইলা?
ওরা এসব নয়, ওখানে
বৃষ্টি তো আসবে নাই,
বৃষ্টির কারণে এসব নয় তো,
বৃষ্টির কারণে সেবা না, তাহলে এটা কত আগে করলি তাহলে পাক শাক কম হয়ে করলাম না।
রাস্তা ভেঙে আছে, জামে পড়ছে।
বৃষ্টির কারণে এসব নয়। আর আমি মনে হয় দাবাত দিয়েছি না আসিতে মনে হয় আমি আর খেতে পারবো না, দেখে না এসে আমি মনে
কোন তো জামে পড়ছে।
ও
বৃষ্টির কারণে জামা পড়ছে, বোঝান গেছে।
হুম হুম।
আচ্ছা, খাওয়া দাওয়া তাহলে ওখান থেকে নিয়ে যাবেন।
না ভাই, আমি খাওয়া যাই না।
আচ্ছা আচ্ছা,
না চাচা যাইরে আছে, ওই জায়গায় নিয়ে এসে নাই, চাচা খান কমে যাবো, তখন তো নিয়ে এসে না।
ভাই, আমার বসে বসে রাখতে হবে ভাই।
ঘষি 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 লাগবো, কারণ তিনজনে খাওয়াই একজন খাইতেছেন, ঘষি ঘষি লাগবো না।
কোথায় বলবো?
তবে খান যাই হোক, আমার কিন্তু মজা লাগতেছে, পরিবেশটা সুন্দর হয়েছে,
নলা মানে আষাঢ়ে নলা।
তাই নে? হ্যাঁ সেই তো, ও সেই নলা।
তো আবার বাইরে কে মুখে মধ্যে কে
এই যে মডেলের খাওয়া, এই মডেলের খাওয়া আমি কোনো জায়গায় দেখিনি, এত সুন্দর মডেলের বড় বড় নলা তুলে অল্প সময়ের মধ্যে খায়, কি সুন্দর।
আপনি কি কাজ করেন ভাই?
ভাই আমি কাজ করে দিনে দিয়ে অটো ভাড়া নিয়ে চালাই, টাকা পয়সা না সেদিন তুলবে ওখানে।
এখানে দাওয়াত দিছে কেরা?
এনে দাবা দিছে মজনু ভাই।
খাওয়া দাওয়া কেমন হলো?
খাওয়া দাওয়া খুব,
খুব মজা হয়েছে না?
হ্যাঁ খুব মজা।
তাহলে
জীবন আমি ভাত এতই ভাত খাই, এত বেশি ভাত খাচ্ছি, এখানে মনে হয় আরো
ওহো, আপনি তো 2 কেজি চাউলের ভাত খাওয়া শেষ করে দিলেন। আমি তো মনে করছিলাম আপনি পারবেনই না, এটা এই লোক আসলে মানে পারে।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি তো তাই মনে ধারণা
আমার নলা আমার নলা আমার
হ্যাঁ,
করছিলাম যে খাইতে পারবে না, এখন দেখতেছি না অনেকগুলো বাতি খাওয়া ফেলাইছে।
নলা দেহে তো দিছে।
আমি কল্পনাই করতে পারছিলাম না, এখন দেখতেছি যে না কোনো সমস্যা নাই, এ আরও খাইতে পারবে ইচ্ছা করলে পারে।
দেখছেন না খাওয়ার মডেল কি?
না বড় বড় নলা, তারপরেও খাওয়ার স্টাইল ওরকম, ওর ভাব দিয়ে বোঝা যেতে আরো পারবো।
এরপর 5 কেজি চাউলে ভাত দিলে খাইতে পারবেন?
তাসের দে।
হ্যাঁ,
ভাত খাই আর 5 কেজি ভাত দেওয়া আমাকে কি দেয় তোর হার মারে আমি খাই আর না। মরিচ দিয়ে যত দিবেন আমি খেতে পারবো, খালি মরিচ দিবেন আমি ভাত আরো।
মরিচ দিয়ে এই লোক কয় কি?
হ্যাঁ রে বাবা, মরিচ আর বেশি খায়।
তাহলে তো এটা ভিডিও দেখা লাগা, মরিচ দিয়ে খাওয়া তো দেখা লাগা।
হ্যাঁ
লিটন ভাই,
হ্যাঁ,
আয়ো
হ্যাঁ পাহা মুড়ি নিয়ে আসবেন না?
একেবারে আমি আনতেছি, 1 মিনিট, এক্ষুনি।
আজকে না, আজকে না ভাই, সামনে সপ্তাহে।
এই যা, এই যাম না, আমি কিন্তু পরে যাচ্ছিলাম।
হ্যাঁ, আজকে না ভাই, আজকে না, সামনে সপ্তাহে। আজকে না ভাই, আবার সামনে সপ্তাহে দেখবো যে মরিচ দিয়ে কিরম খাই পারে।
আচ্ছা ঠিক আছে, মরিচ আমি থুয়ে দিলাম।
যে লোক, এ লোক পাতা সহ খাওয়া লাগবে।
আপনি ঘুরতেছেন খায়াল দেন।
দেখেন চেয়ার ডোজান আবার খেয়াল হয় না।
সে তো খাইব লাগবে।
এই লোকের বিশ্বাস নাই বলে পানি খানা দেখছেন, খালি ভাতই খায়।
পানি তো খাই না, তারপরও এর যে মডেল খাওয়ার, এইরকম মডেল খাওয়া আমার এই বিশ্ব জগতে আমি দেখি নাই। এত সুন্দর মডেলের খাওয়া, ঠিক আছে, একেবারে বড় বড় নলা, আর খাওয়ার স্টাইলও অন্যরকম, ইমেজ কমতেছে না খাওয়ার।
এত সুন্দর খাদক। হ্যাঁ,
হ্যাঁ, এত সুন্দর খাওয়া দাওয়া, আর রুচির কি দেখলে মনে হয় যে একেবারে পারদর্শী লোক,
ভাই খাটে খাটে যখন চোখ দিয়ে পানি বেরিয়ে যায়।
তাই না? তাহলে ও আর লাগবা? আমি তো মনে হচ্ছে কম হয়েছে দেখাইতে চান তোর হারে কয় কি আগে কবেন না,
এই লিটন ভাই শোনেন, এই লোক যে 2 কেজি চাউলের ভাত খেলো, এরপরে 5 কেজি চাউলের ভাত কিভাবে খায় এটাও, হ্যাঁ এটাও দেখা লাগবে।
এটা দেওয়া। আচ্ছা, এটাতে আমি একমত আছি। এর সামনে তারিখে দেখা যাবো যে কীরকম খাইবার পারে। আমি আর জন্য দাবাত অগ্রিম দিয়ে থইলাম।
সামনে শুক্রবার আপনার আবার দাওয়াত থাকলো, 5 কেজি চাউলের ভাত খাবেন।
ভাই সামনে শুক্রবার দিন আমাকে বাদ মরিচ ডলিয়া ভাত দাও না,
আচ্ছা ঠিক আছে, মরিচ কি কাঁচা মরিচ না শুকনা মরিচ?
শুকনা মরিচ, শুকনা মরিচ।
শুকনা মরিচ। আচ্ছা ঠিক আছে, আমি সংগ্রহ করে থুয়ে দিব, আপনি আসবেন। আপনার কিন্তু অগ্রিম দাবাত থেকে গেল। হ্যাঁ, আপনি আসবেন কিন্তু অবশ্যই, আর পারলে 2-4 জন লয়ে আসবেন।
আর মনে হয় আমি তোর হাতে বেশি ভাত খেতে পারি না, মরিচ হলে নি মনে হয় ওর দুই ডিশ আরো খাইলাম।
আচ্ছা ঠিক আছে, আপনাকে মরিচই দেওয়া হবো, সমস্যা নাই। আপনি তো গরুর মাংস খাবেন না, মরিচ খাবেন, আপনাকে মরিচ দেওয়া হবে, সমস্যা নাই।
আমি অন্য ভালো ভালো জিনিস দিয়ে ভাত খেতে পারি।
আচ্ছা ঠিক আছে।
কথা শেষ করে দিন, আপনি গত সপ্তাহে আবার আসেন, সামনের সপ্তাহে আসেন।
আচ্ছা তাহলে আপনি সামনের সপ্তাহে কিন্তু অগ্রিম দাবাত থেকে গেল, আল্লাহ আলী, আপনি কিন্তু আসবেন, অবশ্যই অবশ্যই আসবেন।
ইনশাল্লাহ দোয়া আল্লাহ দিন পয়সা রাখে আসবো।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনি দাওয়াত গ্রহণ করছেন, আপনার জন্য ওই দোয়া করি, আপনি ভালো থাকেন।
আপনার মতন ভাবে মানুষ দিলে পার পাইলে মানে আমার মনে হয় বাদ আর কোনো কিছু বাড়ানো না, এবার লোক আমি পাইতেছি না। আপনার যে দয়া করে আমাকে দাওয়াত দিতেছেন।
আপনি ঠিক আছে, আপনার যদি কোনো সমস্যা হয় খাওয়া দাওয়ার, হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি আমার বাড়িতে আসবেন, আপনাকে আমি খাওয়াবো, সমস্যা নাই।
আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা আচ্ছা।